Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো Payesh. সকলের ঘরে ঘরে যে কোনো শুভ কাজে এই পায়েস থাকাটা কিন্তু অনিবার্য। পায়েসটা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আমি কিন্তু এখানে দু তিনবার জল পাল্টে পাল্টে চালটা ধুয়ে নিয়েছিলাম। এবার একটা কড়াইতে ছোট চামচের 2-3 চামচ মতো ঘি নিয়ে নিলাম। ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস যেমন আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ কেটে রেখেছিলাম, সেগুলোকে ভেজে নেব। ড্রাই ফ্রুটসগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে রেখে দেব। এবার ওই কড়াতেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর যে ধুয়ে রাখা চালটা। এবার চালটাকে 1 থেকে 2 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি চালটাকে সিদ্ধ করার জন্য 250 ml মতো প্রথমে দুধ দিলাম। তার মধ্যে এবার সামান্য পরিমাণ জল মিশিয়ে খুব ভালোভাবে চালটাকে সিদ্ধ করে নেব। আচ্ছা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তো আপনাদের চিনির পায়েস ভালো লাগে না গুড়ের পায়েস ভালো লাগে। চালটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, সেই সময় আমি আরেকটুখানি জল দিয়ে দিলাম, কারণ জলটা একটু লাগতো। আর ঠিক এই সময় মিশিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা আমুল স্প্রে। এই মিল্ক স্প্রে ব্যবহার করলে পায়েসটা বেশ ভালোই লাগে খেতে। প্রায় আরও 2-3 মিনিট পর আমাদের পায়েসের চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এটাকে এবার একটা অন্য জায়গায় ঢেলে রেখে দেব। এবার ওই কড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে ওর মধ্যেই 1 লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে আমুল গোল্ড মিল্কটা ব্যবহার করেছি। আচ্ছা, এই দুধটাকে এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এর মধ্যে খানিকটা কেশর দিয়ে দিলাম যাতে দুধের কালারটা খুব সুন্দর পরিবর্তন হয়ে যায়। আচ্ছা, আমি কিন্তু এখানে পায়েসটা বানানোর জন্য কোনো চিনি ব্যবহার করব না। আর পায়েসে মিষ্টতা আনার জন্য আমি এখানে দুধেও পরিমাণ মতো আমুল স্প্রে দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমুলের মিল্ক মেড। এই কৌটোটাতে হাফ মিল্ক মেড ছিল, সেই পুরোটাই দিয়ে দিলাম। এই দুটোকেও নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এখানে 200 গ্রাম মতো বাতাসা দিয়ে দিলাম। দুধটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দেব। এই যে কনডেন্স মিল্ক, আমুল স্প্রে দিলাম, এটাই পায়েসের মিষ্টি ভাবটা অনেকটাই বাড়িয়ে দেবে। খানিকক্ষণ পরে এবার দুধের কালারটা কি দারুণ পরিবর্তন হয়ে গেছে দেখুন। আর এই দুধটা থেকে একটা খুব সুন্দর মিষ্টি গন্ধও পাওয়া যাচ্ছে। আর ঠিক এই সময় ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দিলাম। অল্প পরিমাণ ড্রাই ফ্রুটস রেখেও দিয়েছি ওপর দিয়ে গার্নিশিং করার জন্য। আর সিদ্ধ করে রাখা পায়েসের চালটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছুটাকে 7 থেকে 10 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
পায়েসের ঘরে সারা রান্নাঘরটা যেন ম ম করছে। প্রায় 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর আজকের আমাদের পায়েস পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে ড্রাই ফ্রুটস আর কেশর দিয়ে গার্নিশিং করে পরিবেশন করব। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।